Debacle. Debacle.
দুর্দৈব, ছত্রভঙ্গ ও পরাজয়।
Vandal. Vandal.
Vandal, vandal, ধ্বংসকারী ব্যক্তি, চারুশিল্পের শত্রু।
Cloyed. Cloyed.
রুচি ক্লান্ত করা, বিতৃষ্ণা বোধ করা।
Analyzer. Analyzer.
বিশ্লেষক।
Cockchafer. Cockchafer.
পতঙ্গ বিশেষ।
Be off. Be off.
সম্পর্ক ছিন্ন হওয়া, সম্পর্কচ্ছেদ ঘটা, স্বচ্ছন্দ হওয়া।
Carthorse. Carthorse.
গরু, ঘোড়া।
Unopposed. Unopposed.
বাধাহীন, অবিরুদ্ধ, নির্বাদ, নির্বিবাদ, বিরোধিতাহীন, অবিরোধী, অবাধ।
All affairs. All affairs.
ঝালে ঝোলে অম্বলে।
Authorized capital. Authorized capital.
অনুমোদিত মূলধন। চলুন অনুশীলন করা যাক।
Debacle. Debacle.
দুর্দৈব, ছত্রভঙ্গ ও পরাজয়।
Vandal. Vandal.
Vandal, vandal, ধ্বংসকারী ব্যক্তি, চারুশিল্পের শত্রু।
Cloyed. Cloyed.
রুচি ক্লান্ত করা, বিতৃষ্ণা বোধ করা।
Analyzer. Analyzer.
বিশ্লেষক।
Cockchafer. Cockchafer.
পতঙ্গ বিশেষ।
Be off. Be off.
সম্পর্ক ছিন্ন হওয়া, সম্পর্কচ্ছেদ ঘটা, স্বচ্ছন্দ হওয়া।
Carthorse. Carthorse.
গরু, ঘোড়া।
Unopposed.
Unopposed.
বাধাহীন, অবিরুদ্ধ, নির্বাদ, নির্বিবাদ, বিরোধিতাহীন, অবিরোধী, অবাধ।
All affairs. All affairs.
ঝালে ঝোলে অম্বলে।
Authorized capital. Authorized capital.
অনুমোদিত মূলধন। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।